আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শফিকুল ইসলাম। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এদিকে ফিলিস্তিনির হামলায় ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় ৯ সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ফিলিস্তিনের হামলায় ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েল এবং অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের মধ্যে অবস্থিত একটি চেক পয়েন্টে ফিলিস্তিনি ট্রাক চালকের হামলায় এক ইসরায়েলি সৈন্য নিহত এবং ২ জন আহত হয়েছেন। ইসরায়েলি পুলিশ ও মেডিকেল কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার বেইট সিরা নামে ফিলিস্তিনিদের কাছে পরিচিত ম্যাকাবিম চেকপয়েন্টে এই ঘটনা ঘটে এবং চালক অবিলম্বে ঘটনাস্থলে ত্যাগ করেন। শুধুমাত্র ৬ কিলোমিটার দূরে অন্য একটি চেকপয়েন্টে ওই ট্রাক চালককে থামানোর জন্য তাকে গুলি করা হয়। এতে ওই ব্যক্তি মারা যান। ইসরায়েলি দৈনিক হারেজ তাদের প্রতিবেদনে এ তথ্য দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, চালককে হত্যা করা হয়েছে। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় ৯ সেনা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় ৯ সেনা সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৫ সেনা সদস্য আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে এ তথ্য দিয়েছে বলে জানিয়েছে জিও নিউজ। আইএসপিআর বলেছে, খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলার জনি খাল এলাকায় একটি সেনাবহরে মোটরসাইকেলে করে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। এতে ৯ সেনা সদস্য নিহত এবং ৫ জন আহত হয়েছেন। হামলার পরপর নিরাপত্তা বাহিনীর সদস্যরা ওই এলাকায় ঘিরে রেখেছে এবং সন্ত্রাসীদের নির্মূলে অভিযান চলছে বলেও জানিয়েছে আইএসপিআর। এ হামলার ঘটনাকে কাপুরুষোচিত সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ার উল হক কাকার বলেন, এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণ নিন্দনীয়। হতাহতদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা। এই ধরনের সন্ত্রাস দমনে দৃঢ় প্রতিজ্ঞ পাকিস্তান। গত বছর পাকিস্তানি তালেবান টিটিপির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে আসে দেশটির সরকার। এরপর থেকে দেশটিতে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান প্রদেশে একের পর এক এ ধরনের হামলার ঘটনা ঘটে চলেছে। টিটিপির পাশাপাশি এসব হামলার দায় মাঝে মাঝে আইএসও স্বীকার করে। গত ২২শে আগস্ট খাইবার পাখতুনখোয়ার দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় গোলাগুলিতে ৪ দুর্বৃত্ত এবং ৬ সেনা সদস্য নিহত হন। এর আগে ২২শে আগস্ট খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানের শাওয়াল উপত্যকায় বোমা হামলায় অন্তত ১১ শ্রমিক নিহত হন। প্রদেশের নিরাপত্তা ও পুলিশ কর্মকর্তারা বলেছিলেন, এসব শ্রমিক আফগান সীমান্তের কাছে ওয়াজিরিস্তান জেলার নির্মাণাধীন একটি সেনা ফাঁড়িতে কাজ করেন। গত রোববার তাদের ট্রাকে করে সেখানে নেওয়ার সময় আগে থেকে পুঁতে রাখা বোমা বিস্ফোরণ হলে তাদের মৃত্যু হয়।